আগে বাংলাদেশ খেলাত হারলে নাজমুল হাসান পাপনের 14 গোষ্ঠীরে উদ্ধার করিলাইতা সাংবাদিক হও, কন্টেন্ট ক্রিয়েটর হও, আমরার লাখান যারা আছে সবাই কিন্তু নাজমুল হাসান পাপনর গোষ্ঠী উদ্ধার করতা। আমি নিজেও কিন্তু অনেক সময় করছি। এরপরে নাজমুল হাসান পাপন যাওয়ার পরে কোচ চন্ডিকা হাথুরুসিংহের গোষ্ঠী সুদ্ধা উদ্ধার করিলাইলা সবে, যে কোচর দোষ, কোচে পারেন না, কোচে ডিসিশন লন না, অমুক কোচ অইলে ভালা অইতো, দেশর অমুক কোচ অইলে ভালা অইতো, অমুকরে আনলে ভালা অইতো, তমুকরে আনলে ভালা অইতো। নাজমুল হাসান পাপনরে নিয়া কথা অইলো, নাজমুল হাসান পাপন হরি গেলে বিসিবি আরও উন্নত অইবো, বাংলাদেশের ক্রিকেট খালি নাচি নাচি দৌড়ি দৌড়ি আগুয়াইবো। আসলে মানুষ এটা কইতো, কারণ বাংলাদেশ দল যখন হারতো, আবেগ মানুষে সামলাইতে না পারে, যতটা আশা নিয়া বাংলাদেশর ক্রিকেট খেলা দেখাত বইতো মানুষ, ততটা মানে আশা পূরণ না হওয়ার পরে যেইভাবে মানুষের একটা হার্টি হইতো, মানুষে কষ্ট পাইতো, আসলে সেই কষ্ট থেকে কিন্তু এই কথাগুলা মানুষে কইতো। কারণ ওই যে একটা কথা আছে না, ঝি মারিয়া বউরে বুঝ দেওয়া, মানে ওইটাই আছিল কথা। কিন্তু বর্তমান প্রেক্ষাপট আইয়া আসলে বোঝা যায় যে বোর্ড প্রেসিডেন্ট যদি কলা গাছ থাকে, কোচ যদি কলা গাছ থাকে, আর যদি প্লেয়াররা বালা খেলায়, তাইলে এরার উপরে কোনো এফেক্টিভ আইতো না, সবাই শুধু দলের মানে গুণগান গাইব, বাহবা দিব। আর যদি কোচ আনেন আপনি বিশ্বের number one special, board president যদি থাকে দেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি, মেধাবী ব্যক্তি, আর যদি দল বালা করতে না পারে, দল যদি হারে, তাইলে এরার কোনো দাম নাই, এরার কোনো বেইল নাই। বর্তমানে আমরার দেশর ক্রিকেটও ক্রিকেটাররাই মূলত ভালো খেলতে পারেন না। আমরার দেশর যারা ক্রিকেটাররা জাতীয় দলও বর্তমানে আছে, জাতীয় দলের বাইরেও যারা আছে, ঘুরি ফিরি সবাইরই কিন্তু সুযোগ দেওয়া অর। আমরা হয়তো কইতে পারি যে ও প্লেয়ারটা অইলে কিন্তু বালা খেললো নে, অমুক অইলে বালা খেললো নে। যেমন এতদিন এনামুল হক বিজয় জাতীয় দলের বাইরে আছিল, তারে লইয়া অনেক মানুষে আফসোস করছে, সে আবার জাতীয় দলও আইছে, কিন্তু ফলাফল কিতা অইল? জিরো। মোট কথা হচ্ছে আমরা দেশের ক্রিকেট প্লেয়াররা বর্তমানে ক্রিকেটের পরিবেশের উপযোগী না। শুধু তারা খেলার নিয়মটাই শিখছে, কিভাবে ভালো খেলতে হয়, কিভাবে ম্যাচ জিততে হয়, আসলে এটা তারার মনের ভিতরে নাই বা এই আকাঙ্ক্ষাটা নাই। যদি প্লেয়ারদের মনের ভিতরে আকাঙ্ক্ষা না থাকে, সব প্লেয়ার না, দুই চারটা প্লেয়ার যদি ভালো খেলে, খেলিয়া কিন্তু একটা দলরে জিতাইতে পারতো না। একটা দল জিততে হইলে 11 জন প্লেয়ারই কিন্তু বালা খেলতে হইব। আগে যে একটা স্পিড আছিল টিমর মধ্যে, এই স্পিডটা নাই। এই স্পিড দিয়া তারা এখন বেতন বৃদ্ধি করছে, দল হারুক জিতুক তাতে সমস্যা নাই, কোটি কোটি টাকা তো আইয়া পকেটো ঢুকবো। আর এই কারণেই প্লেয়াররা এখন অলস হয়ে গেছে। ক্রিকেটের জাতীয় দলে চান্স পাওয়া মানেই পকেট বাড়িয়ে যায়, টাকার আর অভাব হয় না। এর কারণে তারার যে একটা জয়ের মানসিকতা, সেই মানসিকতাটা তারা কিন্তু হারাই ফেলছে। তাই আমার মনে হয় ক্রিকেটারে বা ক্রিকেটারদেরকে ভালো পারফরমেন্স করাইতে হইলে বালা কোচ এন তেন কিচ্ছু লাগতো না। সব ক্রিকেটারদের সাময়িকভাবে বেতন কমানি হোক, এমনকি তারারে পরিশ্রম করিয়া, তারা নিজ থাকি যেন পরিশ্রম করিয়া সম্মান অর্জন করতে পারে, সেই ব্যবস্থাটা করা হোক।